সমস্ত ক্ষমতার উৎস জনগণ, এই কথা মুখ দিয়ে বের হতে দেরি হতে পারে, বিশ্বাস করেন মুসলমান, আপনার ইমান অজু ছাড়া দৌড় দিবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য মাথা সেন্স খাটিয়ে কথা বের করতে হবে, কারণ এই জবান লিবাসের জিহ্বার অনেক বেশি দাম। যারা বলে এই যে ভোট পাওয়ার জন্য সস্তা মানুষের কাছ থেকে সাপোর্ট পাওয়ার জন্য, তারা বুঝায় সমস্ত ক্ষমতার উৎস হচ্ছে জনগণ। যদি এটাই হতো তাহলে একটা মানুষের যদি সমস্ত ক্ষমতা থাকতো, ও অন্তত জীবনে কখনো মৃত্যুবরণ করতো না। কথা বলেন ঠিক কিনা? সে তো গরিব থাকতোই না, অসুস্থতার তো কোনো কথাই নাই। কথা বলেন। এজন্য সমস্ত ক্ষমতার একজন মালিক তিনি কে? সেই আল্লাহ বলে দুনিয়াতে ইসলামের জন্য অনেক মানুষ, অনেক নবী রসুল কষ্ট করেছেন, অথচ আমাদের কোনো মেহনত ছাড়াই ইসলাম পেয়েছি। এই দুনিয়াতে ইসলামের প্রতি মা বোনদের অবদান আছে না নাই? ও মুসলমান, প্লিজ মনের কানটাকে খাড়া কর। পর্দার আড়ালের মা ও বোনেরা, আপনারা একটু কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন। এই পৃথিবীর বর্তমান যারা ইয়াং সোসাইটি আছো, মোবাইল চালাও, যারা নেট চালাও, ওই জায়গায় একজন মহিলার নাম এখন ভেসে আছে, তার নাম হচ্ছে হজরতে আসিয়া সিদ্দিকা। এই মহিলাটি ডক্টর, তিনি পাকিস্তানের মহিলা। তিনি রিসার্চের কাজের জন্য যখন পাকিস্তানে যায়, পাকিস্তান থেকে যখন ইউএসএ যায়, আমেরিকাতে যাওয়ার পর এই মহিলাটা তার অনেক শিক্ষাগত যোগ্যতা, সে যতই ডক্টর হয় না কেন, ও মা বোনেরা কথাটা প্লিজ মন দিয়ে শুনেন, এই আফিয়া সিদ্দিকা সে ডক্টর, তারপরেও সে হিজাব পরে, তাকে হায়ার করে যখন ওই ইউএসএ আমেরিকাতে নিয়ে যাওয়া হলো, আমেরিকার ভিতরে বিধর্মীদের আগমন। আফিয়া সিদ্দিকা এত বড় রিসার্চবিদ, এত সম্পদের মালিক, এত বড় ডক্টর, কিন্তু সে কেন পরে বরকা? এরকম আছে না নাই? সে কেন বরকা পরবে? ডক্টর থাকবে, তার বিভিন্ন তার পোশাক থাকবে আটো সাটো, ঠিক কিনা? এটাই তো বাংলাদেশের অবশ্য। আমাদের বাংলাদেশের অবস্থা এখন এমন হয়েছে, স্বাধীনতার নামে মেয়েদেরকে রাস্তায় এমনভাবে নামানো হয়েছে, মহিলাদেরকে মানুষ এখন পচা সস্তা আলু যেমন কাজ শেষ হলে আলুগুলো নিক্ষেপ করে দেয় বাইরে, ঠিক মহিলাদের আজকে যারা নারীবাদিত্বের স্লোগান দিয়ে মহিলাদেরকে রাস্তায় নামায়, বিশ্বাস করেন এই সমস্ত মহিলাদেরকেও তারা শুধু ইউজের, তারা শুধু ব্যবহারের পণ্য বানিয়ে রাখতে চায়, তাদের কখনো সম্মানের পাত্র বানিয়ে রাখতে চায় না। কথা বলেন ঠিক কিনা?
কাজেই মা বোনেরা, আপনারা যারা আছেন, আপনারা মনে করতেছেন এই যে স্বাধীনতা বাদ দিয়ে দেখবেন এখন ইয়াং সোসাইটি যারা ফোন ইউজ করে, ফোনের ভিতরে মুরব্বী বাজারেরা হয়তো বুঝবে না, এরা আলহামদুলিল্লাহ অনেক গুনাহ থেকে বেঁচে গেছে, অনেক গুনাহ থেকে বেঁচে গেছেন। এরপরে আবার হচ্ছে গ্রামের মানুষ, ওইরকম গুনাহ করারও সুযোগ নাই, খালি কোনো মতে নামাজটা হালাল খাবার খেয়ে যদি মৃত্যুবরণ করতে পারি, বিশ্বাস করেন মুসলমান, আল্লাহ জান্নাত আপনাকে দিবেই দিবে। সকলে বলি ইনশাআল্লাহ। আল্লাহ দিতে পারে না? এখন মা বোনদের দেখবেন পোশাকগুলো শর্ট করতে করতে, প্রথমে ছিল 4 পিস, কি ছিল? এই কথা বলেন না, কি ছিল? 4 পিস। বাজারে গেলে 4 পিস লাগবে। তো 4 পিস যখন আপডেট হলো, তো আপডেট হতে হতে এখন চিন্তা করে 4 পিসটা একটু বেশি হয়ে যায়, আরেকটু লো কোয়ালিটি আসুক, আরেকটু শর্ট করুক। এরপর আসলো 3 পিস বাজারে পোশাক, কথা বলেন ঠিক কিনা? 3 পিস আস্তে আস্তে এখন মানুষ চিন্তা করে হাই হাই এটাও আরেকটু আনকালচার হয়ে যায়, কালচারটাকে আরও আপডেট, আরও ডিজিটাল করতে হবে, ডিজিটাল বাংলাদেশ, আমাকেও ডিজিটাল হতে হবে। এরপর আসলো 2 পিস, কথা বুঝতে পারছেন? মানে জামা এখন আগে ছিল মাথায়, এরপরে আসলো গলায়, এখন আর গলা দরকার নাই, কিসের এটা লাগবেই না, কথা বলেন ঠিক কিনা? এমন একটা অবস্থা হয়ে গেছে। এখন চিন্তা করে 2 পিস থাকবে কেন, এটাও বাদ। 2 পিসের পরে আপডেট করতে করতে বিশ্বাস করেন মুসলমান, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির সামনে যাবেন আপনি, ঢাকা ওই যে বিশ্ববিদ্যালয়ের সামনে গেলে দেখতে পারবেন ওই সমস্ত জায়গায় এই পোশাকগুলো খুব ভালোভাবে দেখা যায়। ধানমন্ডি, তারপর বিভিন্ন যেই সমস্ত হাই সোসাইটি জায়গা আছে, এগুলোর ভিতরে তারা হাই সোসাইটি মেনটেন করে, বুঝেন না ব্যাপারটা, তাদের পোশাকের অবস্থা ওই রকম। এখন আপডেট হতে হতে পোশাকের অবস্থা খাটো করতে করতে এখন হয়ে গেছে 1 পিস। এখন আমি চিন্তা করতেছি দেশের যে অবস্থা, আধুনিকতার ছোঁয়া পেয়ে দেশ যেইভাবে ডিজিটাল হচ্ছে, কবে জানি শুনি যে পোশাকের নামে বের হয়েছে নাই পিস, কথা বলেন ঠিক কিনা? নাই পিস বের হতে পারে বাংলাদেশে। এজন্য আল্লাহ বলেন,
وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى.
ও দুনিয়ার মহিলারা, ও দুনিয়ার নারীরা, একটা কথা তোমরা শুনিয়া নাও, এই দুনিয়ার জমিনে তোমার যেই পোশাকগুলো আমি রব তোমাকে দিয়েছি, কেমন দামি পোশাক তুমি জানো নি?
এই দুনিয়ার জমিনে পৃথিবী সৃষ্টি হওয়ার পরেই যখন আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তারা জান্নাতের ভিতরে ছিল, গন্ধম ফল খাওয়ার কারণে তাদের শরীর থেকে পোশাক ছুটে গেল। অথচ পোশাক দিয়ে কিন্তু আমি আল্লাহ তাদেরকে পাঠিয়েছিলাম। কথা বলেন ঠিক কিনা? ওই সময় তাদেরকে কারো ছেলেদেরকে তিনটা পাতা দিয়ে তার শরীরটা ঢেকে নিল। যেই মেয়েটা ছিল আমাদের মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি পাঁচটা পাতা পরিধান করে শরীরকে ঢাকলেন। তাহলে একটা কথা বুঝো, ও পর্দার অন্তরালের মা, আপনার কানের ভিতরে একটু কথাটা প্লিজ ঢুকান, কারণ এই মাহফিল আজকে আছে কালকে থাকবে না। অনেক সুন্দরী মেয়েকে আমি দেখেছি এই দুনিয়ার জমিনে, কত সুন্দর। আপনি মনে করেন আমি সুন্দর, আমার শরীরটা মানুষকে দেখাবো, এটা কি প্রবলেম হবে? আল্লাহ দিয়েছে সৌন্দর্য। ও মা, এই সৌন্দর্য আপনাকে পরপুরুষের জন্য দেওয়া হয় নাই, বরং এটা আপনাকে ঢাকিবার বস্তু। এটা কি? আপনি পর্দা ছাড়া রাস্তায় বের হয়েন না, কারণ যখন এই পৃথিবীতে তুমি একদিন উলঙ্গ হয়ে দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছিল, এমন একদিন চলে আসবে মা, যখন তোমার যৌবন চলে আসবে, এমতো অবস্থায় তোমার শরীরের ভিতরে লাল শাড়ি পরে তুমি জামাইয়ের বাড়িতে চলে আসবা। বাড়ি তোমার চেঞ্জ হয়ে গেল, আরেকটা দিন তোমার এই দুনিয়ার জমিন থেকে চলে যেতে হবে। ওই দিন তোমার শরীরে আর লাল শাড়ি থাকবে না। এই লাল শাড়ির পরিবর্তে তোমার শরীরের ভিতরে দেখা যাবে সাদা কাফনের কাফন পরিয়ে দেওয়া হবে। ও মুসলমানের সন্তান, ওই দিন দেখা যাবে সন্তান আপনার পাশে কাঁদবে মা মা বলে, স্বামী কাঁদবে তার স্ত্রী হারানোর চিন্তা করে, ছোট ছোট বাচ্চাগুলা এতিম হয়ে যাবে। এমতো অবস্থায় ওই মায়ের অবস্থাই এমন হয়ে যাবে, সকলের চারপাশের কান্নার আওয়াজ তোমার কানে যাবে, কিন্তু তোমার জবান দ্বারা কোনো আওয়াজ বাহির হবে না। আল্লাহ বলে, বান্দি, তোকে আমি পর্দার জন্য বানাইছি, কিন্তু তুমি পর্দা বাদ দিয়া এই যে হাফ লেডিস হয়ে রাস্তার ভিতরে ঘুরো, উলঙ্গ ড্রেস আপ পরিয়া রাস্তার ভিতরে বের হও, ও মা, তুমি একটা কথা শুনিয়া নিও, তোমাকে কেন বোরকা পরানো হলো, ছেলেদের কেন হলো না? মুসলমান ভাইয়েরা প্লিজ কানটা খাড়া করেন। এই পৃথিবীর জমিনে স্বর্ণের দোকানে, যেই দোকানে কলা বিক্রি করা হয়, কথা বুঝবেন, যেই দোকানে কম দামি জিনিস বিক্রি করা হয় এটার সিকিউরিটি কিন্তু তেমন থাকে না। এটার সিকিউরিটি দেখবেন কোনো সিকিউরিটি নাই, কারণ কম দামি জিনিস যে কোনো সময় হয়ে যাবে। কিন্তু রব বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও মহিলারা, তোমাদেরকে আমি এত সুন্দর, এত মায়া দিয়ে, এত ভালোবাসা দিয়ে বানিয়েছি, এত সফট, এত সুন্দর করে বানিয়েছি, তোমাদের প্যাকেটিংটা বেশি হওয়ার কারণ কি? দুনিয়াতে যেই সমস্ত স্বর্ণের গোল্ডের দোকান আছে না নাই, এই স্বর্ণের দোকানে দেখবেন তার অনেক সিকিউরিটি থাকে স্বর্ণ তাকে ঢাইকে রাখার জন্য। স্বর্ণ ডাকার পর তার লকারের ভিতরে রাখার পর দোকানে শাটার লাগায়, সিসি ক্যামেরা লাগায়, এরপর দেখা যায় দারোয়ান লাগায়, বাজারের ভিতরে টহলদারিত্বা লাগায়, স্বর্ণ যাতে চুরি না হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ও পর্দার অন্তরালের মা, আপনাকে আল্লাহ অনেক দামি, অনেক সম্পদ, অনেক সফট করে বানিয়েছে, যাতে আপনার দুনিয়ার জামিনে আপনার এই সৌন্দর্য যাতে আপনি সবাইকে না দেখান, কারণ এটা আল্লাহ অনেক দামি আপনাকে করে দিয়েছেন। পরি সুবহানাল্লাহ। এজন্য মা বোনদের পর্দা করা দরকার আছে না নাই? কিন্তু দেখা যায় আফসোস হলেও সত্য, বর্তমানে যারা ফোন চালায়, টিকটক, তারপরে ইউটিউব, তারপরে কি বলে ফেসবুক, বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে এই যুবকরা আছে, ওরা বুঝবে। দেখবেন মোবাইল চালু করলেই দেখা যায় এমন অবস্থা থাকে, আপনি যদি অজু নিয়ে মোবাইল নিয়ে বসেন, অ্যান্ড্রয়েড ফোন যার কাছে আছে, যেগুলো ভাইরাল বেশি হয় এগুলো সামনে খুব তাড়াতাড়ি চলে আসে। দেখবেন বাঙালি ও মানুষ এখন মানে গুনার তাপমাত্রার লেভেলটা এমন পর্যায়ে চলে গেছে যে মানুষের দেখবেন ফোন খুললেই শুধু উলঙ্গ নারীর দৃশ্য মোবাইলে। কথা বলেন ঠিক কিনা? এটাকে আমি আসমানের নিচের কথা বলতেছি না মাটির নিচের কথা বলতেছি? জমিনের উপরের কথা বলেন ঠিক কিনা? দেখবেন মোবাইল ফোনের ভিতরে কত মানুষ মেয়ের আইডি খুলে ছেলেরা ওই পাশ দিকে নক করে। এক পর্যায়ে দেখা যায় আজকে আধুনিক প্রযুক্তি মানুষকে জিনা একেবারে ঘরের ভিতরে কম্বলের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
বড় বড় ফ্ল্যাটের ভিতরে আজকে জিনাগুলো একেবারে সুন্দর সূক্ষ্মভাবে আজকে ইহুদি খ্রিস্টান বান্দাকে ঢুকিয়ে দিয়েছে। তবে এগুলোর মাধ্যমে চাইলেই আপনি কিন্তু ইসলামকে প্রচার করতে পারেন। বিশ্বাস করেন, এই যে আজকে যে আলোচনাগুলো রেকর্ড হচ্ছে, এগুলো আগামীকালই দেখা যাবে পুরা ওয়ার্ল্ডে, পুরা পৃথিবীতে। আপনার এখানে যে মানুষগুলো আছে, যারা আলোচনা শুনতেছি, যে করতেছে, এই আলোচনাগুলো কালকেই পৌঁছে যাবে। এগুলো দেখবেন আমার যুবক ভাইরা দেখলে তারা এগুলো শেয়ার দিবে না। কি করে না? তারা প্রোফাইলে দেখে না, তারা দেখবে কি, তারা দেখবে কোন জায়গায় কোন ড্যান্স হচ্ছে, ওখানে যে লাইক দেয়, কমেন্ট করে, শেয়ার করে। কথা বলেন ঠিক কিনা? এজন্য এগুলো করা যাবে না। মুসলমানের সন্তান, বিশ্বাস করেন, আপনার একটা লাইক, কমেন্ট, শেয়ার এগুলো আপনার জন্য জান্নাতের কারণও হয়ে যেতে পারে। আবার এই একই জিনিসগুলো আপনাকে জাহান্নামের ভিতরে দ্রুতগামী অশ্বের ন্যায় নিক্ষেপ করতে পারে। এজন্য আমরা প্রত্যেকেই চেষ্টা করব ইনশাআল্লাহ নিজ জায়গা থেকে ইমানি দায়িত্বে খারাপকে অ্যাভয়েড করে জান্নাতের দিকে আসার জন্য পারবো না ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন,
لا تأخذه سنة ولا نوم.
আল্লাহু আকবার। এজন্য মায়েদের ঈমান আনা দরকার আছে না নাই? মায়েদের পর্দা করা দরকার আছে না নাই? মা বোনেরা, আপনাদের মতো মা ছিল দুনিয়ার জমিনে আসিয়া, আপনার মতো মা ছিল রাবিয়া। তারা আল্লাহর কাছে জান্নাতি এমন ভাবে জান্নাত চেয়েছে, আল্লাহকে ডাক দিয়ে বলে, রব্বি হাবলি মিনাস সলিহিন। ও মা, একটা কথা শোনো, জান্নাত আল্লাহর কাছে চাইতে হবে।
মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমার একটা ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও।
আমরা কি আল্লাহর কাছাকাছি জান্নাতে জান্নাত চাই কি চাই না? আমরা আল্লাহর পাশে কারা কারা জান্নাতে একটা ঘর চাই, সকলে হাত তুলে দেখায়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, মাশাআল্লাহ। তাহলে সকলেই পড়ি,
মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।